গত 6 মাস হলো আমি এক বিবাহিত লোকের সাথে চটিয়ে প্রেম করছি। সে লোকের বউ আছে, দুইটা বাচ্চা আছে। বাহিরে থেকে দেখে মনে হতে পারে সুখী পরিবার তাদের, কিন্তু বাহিরে থেকে তো সব কিছু বোঝা যায় না। সে সুখী পরিবারের জলমলে মোড়কের মধ্যে অযত্নে পড়ে আছে ঝংধরা সম্পর্কের শেষ ছিটেফোঁটা। আমি অবশ্য তার পরিবারকে দেখিনি, দেখার প্রয়োজনও বোধ করিনি। তার কাছ থেকেই শুনেছি তার জীবনের টানাপোড়েনের গল্প, একই ছাদের নিচে দিনের পর দিন স্ত্রীর সাথে থেকেও না থাকার গল্প। মন মানসিকতায়, ধ্যান ধারণায়, শিল্পে, সাহিত্যে, শিক্ষায়, যোগ্যতায় সব কিছুতে তাদের নাকি যোজন যোজন ব্যবধান। বিয়ের আগে এতটা বুঝতে পারেনি, বুঝতে পারার কথাও না। সেটেল ম্যারেজ ছিল তাদের। এই একটু দেখা একটু কথা তখন নাকি খারাপ লাগেনি, ব্যাস তাতেই দুজন বিয়েতে মত দিয়েছিল। তারপর একসাথে পথ চলতে গিয়ে ধীরে ধীরে বৈষম্যটা ফুটে উঠতে থাকে। শুরুতে সে ভেবেছিল যে সময়ের সাথেই দূরত্ব গুছে আসবে, কিন্তু সে দূরত্ব তো গুছে নাই, বরং দিনকে দিন নাকি বেড়ে চলেছে। এখন সে দূরত্ব এতটাই যে মহাকাশ পাড়ি দিলেও তা আর গুছাবার নয়। মাঝখান দিয়ে দুইটা সন্তান হয়ে এমন এক বন্ধন সৃষ্টি করেছে যে চাইলে এই জীবন থেকে বেরিয়ে আসার উপায় নেই। তাদের সম্পর্কটা আজ এমনই যে সে এখন পারছে না গিলতে, না পারছে ফেলতে। এসব আমি তার কাছ থেকেই শুনেছি। আমি তার ব্যাপারটা কিছুটা হলেও অনুধাবন করতে পারি, কেননা এমনই এক সম্পর্কের বেড়াজাল থেকে আমি নিজেও মুক্ত হয়ে বেরিয়ে এসেছি। আমার জন্য ব্যাপারটা অনেক সহজ ছিল। আমার কোনো ছেলেপুলে হয়নি। আমি বুদ্ধিমতী এবং স্বাবলম্বী মেয়ে ছিলাম। বিয়ে শুরুতে আমি বুঝে গিয়েছি কোথায় জানি একটু তার ছেঁড়া। সব ঠিক আছে, আবার কিছুই যেন ঠিক নেই। ঠিক আমার মনে হয়েছিল আমরা দুজন যেন ভিন্ন জগতের বাসিন্দা। তাই বুদ্ধি করে শুরুতেই বাচ্চা নিয়ে নেইনি। তারপর দুজনে যখন দেখলাম যে আমাদের মধ্যে আর কিছুতেই মিলছে না, তখন নিজেরাই নিজেদের পথ দেখলাম। প্রবাসে থাকার কারণে ব্যাপারটা আমাদের জন্য সহজ হয়েছিল। দেশে থাকলে তো পরিবার পরিজন আত্মীয় স্বজনদের হস্তক্ষেপে জলগোলা করতে করতে জীবনের অর্ধেক শক্তি নিঃশেষ করে তবেই নেই ছাড়াছাড়ি করা লাগতো। এ তো গেল 8 বছর আগের কথা। এই 8 বছরে আমার মা অবশ্য তার মেয়ের এই ডিভোর্সের ধাক্কা থেকে এখনও রিকভার করতে পারেনি। তিনি মনে করেন আমার দোষেই আমার আজকের এই করুণ পরিণতি। মেয়েকে বেশি স্বাবলম্বী করে গড়ে তোলার নাকি এই ফল। সামান্য আফসোস করে ছোটোখাটো ব্যবধান মেনে নিলে জীবনের চলার ক্ষমতা আমি নাকি হারিয়ে ফেলেছি। তিনি মেয়েকে স্বাবলম্বী গড়ে তোলার জন্য নিজেকেই দোষারোপ করে আপাতত দিনাপতি করছেন। তবে আমার মায়ের কাছে আমার পরিণতি করুণ মনে হলে কী হবে, আমার নিজেকে মুক্ত বিহঙ্গের মতো স্বাধীন মনে হয়। নিজের মতো থাকি আমি, নিজের মতো চাকরি করি, দেশ বিদেশে ঘুরে বেড়াই, বন্ধুবান্ধব নিয়ে আনন্দ করি। আর যেদিন মন খারাপ থাকে সেদিন সারাদিন ঘুম মেরে পড়ে থাকি। কোনো বন্ধন নেই, কারো কাছে জবাবদিহি করা লাগে না, কোনো বোঝাও নেই। মন্দ লাগে না আমার এই নিজের জীবন। মাঝে মাঝে একটু একাকিত্ব বোধ হয় ঠিকই, কিন্তু আমার বন্ধু বান্ধব শখ আহ্লাদের কমতি নেই, এতেই আমার চলে যায়। তারপরও পরিবার আর বন্ধুদের চাপে পড়ে দু একজনের সাথে ডেট করেছিলাম ঠিকই, কিন্তু কাউকে একটুও মনে ধরেনি।
শারীরিক ভালোবাসার কাঙাল আমি কখনোই ছিলাম না। কারো শরীর আমাকে সেভাবে টানেও না। আমার কাছে মনটাই বড়। আর শুরুতে মনে না ধরলে আমার সেখানে কিছু করারও নেই। এরপর হঠাৎ আমার জীবনটা উলট পালট করে উদয় হলো আমার সেই প্রেমিক পুরুষ। তার নাম আবির। এক বাংলাদেশি বান্ধবীর বাসার দাওয়াতে তার সাথে আমার প্রথম দেখা। আমি বাংলাদেশি সার্কেলে মেলামেশা আজকাল কমিয়ে দিয়েছি। আমার বয়সের সিঙ্গেল মহিলা দেখলে সবাই চুকচুক করে দুঃখ করা শুরু করেন, নানান কথা বলে। আমার একা থাকতে ভালো লাগে কিনা, আমি নাকি বেশি মডার্ন, অমুকভাবে ডিভোর্সি দেবর নাকি পাত্রী খুঁজছে, এই টাইপের কথাবার্তা অসম্ভব বিরক্তিকর লাগে আমার। কিন্তু সে বান্ধবীর জোড়াজোড়িতে সেদিন যেতেই হলো। সেখানে দেখা হয়ে গেল তার সাথে। সে একাই গিয়েছিল সেখানে, আর বাকিরা সবাই এসেছিল যার যার পরিবারের সাথে। আমরা দুজন একা থাকার কারণে মনে হয় আলাদা করে আমাদের কথা বলার সুযোগ হয়েছিল। প্রথম দেখাতে আমার তাকে ভালো লেগে গিয়েছিল। একেবারে গতানুগতিক বাকি সব মধ্যবয়সী বাংলাদেশি সংসারের পুরুষদের থেকে একেবারে আলাদা, একেবারে অন্যরকম। কোথায় জানি মনে হয়েছে আমাদের দুজনের মাঝে এক অদৃশ্য তারের সংযোগ রয়েছে। আমার বিয়ের পর আমার স্বামীর সাথে সেই তারটি ছেঁড়া মনে হয়েছিল। সে তারটি যেন কেউ সযত্নে এখানে জোড়া লাগিয়ে দিয়েছে। আমার প্রতি তার মুগ্ধ দৃষ্টি সে দাওয়াতে আমার নজর এড়ায়নি। আমি ভীষণ আধুনিক মনের মহিলা এবং সমাজের নানান বিধি নির্দেশে আমি বিশ্বাসী না, কিন্তু আমার কিছু নিজস্ব নীতিবোধ এবং বিশ্বাস আছে। যতই অদৃশ্য তারের সংযোগ থাকুক না কেন, বিবাহিত দু বাচ্চার বাবার সাথে প্রেম করা আমার রুচিতে বাধে। কেউ যদি তার স্ত্রীকে ছেড়ে আমার সাথে প্রেম করতে চায় সেটা অন্য ব্যাপার, কিন্তু দুই নৌকায় পা দিয়ে চলা মানুষদের আমি ঘৃণা করি। সে কারণে তার প্রতি আকর্ষণ বোধ করলেও প্রশ্রয় আমি দেইনি। কিন্তু সে ছিল একেবারে নাছরবান্দা। সে দাওয়াতের পর থেকে একদম কিশোর বালকের মতো আমার যে পিছু নিল, সেই পিছু আর ছাড়তেই পারলাম কোথায়। আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেকেই আমার পরিচিত, তাই আমার খবরাখবর বের করা তার জন্য কোনো ব্যাপারই ছিল না। অফিস শেষ বের হয়ে প্রায় দেখি সে অফিসের সামনে সে দাঁড়িয়ে আছে। বাড়িতে প্রতিদিন পোস্টে রং বেরঙের ফুলের সমাগম ঘটতে লাগলো। ছুটির দিনে সকালবেলায় আমার বাড়ির সামনে গাড়ি পার করে সে বসে থাকে। দিনের পর দিন, মাসের পর মাস এসব চলতে থাকে। এসব ছেলে মানুষের কোনো মনে হয়? আমি তার সাথে সরাসরি কথা বলার সিদ্ধান্ত নিলাম। একদিন অফিস থেকে বেরিয়ে সোজা তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনাকে তো আমার খুবই একজন ভদ্রলোক বলে মনে হয়েছিল, কিন্তু এখন তো দেখছি আপনি ভীষণ ছেঁচড়া। সে মোটেও অপ্রস্তুত হয়নি, সোজা আমার চোখে চোখ রেখে বলেছিল, কি করব বলুন, আপনার ভীষণ প্রেমে পড়ে গেলাম যে কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছি না। কি চান কি আপনি? আমার সাথে পরকীয়া করতে চান? খুবই দুঃখিত, আমি মোটেও এতে ইন্টারেস্টেড না। না, কিছুই চাই না, শুধু আপনার পিছু নিয়েই বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবো। বাহ, তাহলে তো ভালো, কাটিয়ে দেন তাহলে।
এ বলে আমি ফিরে যাচ্ছিলাম, কিন্তু সে আবার হঠাৎ করে বলে উঠল, দাঁড়ান, শুধু আরেকটা ছোট্ট চাওয়া আছে। একদিন যদি আমাকে একটুখানি সময় দিতেন, আমার জীবনের গল্পটা একটু শুনতেন, ব্যাস, আর কখনোই কিছু চাইব না আপনার কাছে। আমার কৌতূহলী মন, এরকম প্রেমিক পুরুষ আমার জীবনে কখনো আসেনি। তার জীবনের গল্প শোনার আকর্ষণ আমি অগ্রাহ্য করতে পারিনি। আমি বলেছিলাম, ঠিক আছে, আজকেই শুনে ফেলি, আমার হাতে এখন সময় আছে, তাড়াতাড়ি বলে ফেলেন, শুনি আপনার গল্প। আপনি নিশ্চয় ডিনার করেননি, চলেন না সামনের রেস্টুরেন্টে বসে একটু কথা বলি, এখানে দাঁড়িয়ে কথা বলতে কেমন জানি লাগছে। না, আমি বাড়ি ফিরে ডিনার করব। তাহলে তো এক কাপ চা বা কফি তো খেতেই পারেন, চলেন না এই কফি শপটাতে না হয় কিছুক্ষণের জন্য বসি। আমি আর না করিনি, রাজি হয়ে গেলাম। তারপর কফি খেলাম, তার জীবনের গল্প শুনলাম, কেমন করে সে প্রেমহীন, ভালোবাসাহীন, শূন্য জীবনে প্রতিদিন ধুকে ধুকে মরছে সেই গল্প। এমন একদিন যায় না যে সে সংসার ছেড়ে বেরিয়ে আসতে চায় না, কিন্তু তার স্ত্রী নাকি সব দিক থেকে তার উপর নির্ভরশীল। সংসার ছেড়ে আসলে সে দুটি সন্তান নিয়ে একেবারে অথৈ সাগরে পড়বে, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। অন্য কাউকে সেই গল্প শোনালে হয়তো তাদের মনে হতো যে ঢং করার আর জায়গা পায় না, কিন্তু আমার তা মনে হয়নি। আমি জানি নিজের শূন্য জীবনের সম্পর্ক কতটা কষ্টদায়ক। সে তার স্ত্রীর ছোটোখাটো অনেক গল্পই শোনালো, যদিও তার স্ত্রীর ওপর কোনো দোষারোপ সে করেনি, শুধু তারা যে ভিন্ন সেটা বোঝাতেই এত কথা বলেছে। আমারও মনে হয়েছে আসলেই কি ভিন্ন তারা দুজনেই, কি কষ্ট করে না সে সংসার করে যাচ্ছে। আমার সে সময় মনে হয়েছিল যে ভাগ্যিস আমি কোনো সন্তান আগে হওয়ার আগে সংসার থেকে বেরিয়ে এসেছি, না হলে আমার পরিণতিও এমন হতো। শুধু সে অন্য রকমের পুরুষ না, সে একজন প্রেমিক পুরুষ, একজন দুঃখী পুরুষ। তা মানতেই হবে যে সে একজন অসাধারণ গল্পকার। আমার মুগ্ধতা তার নজর এড়ায়নি। তারপর নিজেই বলেছিল, আপনাকে কাজের পর এতক্ষণ আটকে রাখলাম, এখন যেতে হবে। আপনার কাছ থেকে আমার কিছু চাওয়া পাওয়ার নেই, আপনাকে আমার ভীষণ ভালো লাগে। আমার এই পিছু নেওয়াটা শুধু মাঝে মাঝে কষ্ট করে একটু সহ্য করে নেবেন। এই ছোট একটু আনন্দের থেকে আমাকে বঞ্চিত করবেন না প্লিজ। এরপর জারি থাকলো তার এই পিছু নেওয়া। ধীরে ধীরে শুধু এই ছোট একটু আনন্দ কেন, আর অনেক বড় আনন্দ থেকেও বঞ্চিত করিনি তাকে। আমার যা দেওয়ার আছে সব তাকে দিয়েছি, একেবারে উজাড় করেই দিয়েছি, কোনো কিছুতেই কার্পণ্য করিনি। বলছি না যে এরকম প্রেমিক পুরুষ আমার জীবনে কখনো আসেনি। আমরা যেন একই তারে বাঁধা। মাঝে মাঝে তার পরিবার সম্পর্কে আমার কৌতূহল হয়েছে ঠিকই, কিন্তু খুব একটা গা করিনি। ভালোই তো কেটে যাচ্ছে আমাদের জীবন, চলুক না এভাবে, মন্দ কি তাতে। হঠাৎ করে আজ সকাল সকাল আমার ফেসবুক মেসেঞ্জারে এক নতুন মেসেজের রিকোয়েস্ট। সাধারণত আমি মেসেজের রিকোয়েস্টগুলো ভালো মতো না পড়েই ডিলিট করে দেই, কিন্তু মেসেজটি খুলে আমার দৃষ্টি আটকে গেল। সেখানে লেখা, আপনি আমাকে চিনবেন না, আমি আবিরের ওয়াইফ। আপনি যার সাথে পরকীয়া করছেন সেই আবির। আপনি যদি সময় করে কোনো এক সময় আমার সাথে একটু দেখা করতে পারেন তাহলে ভালো হতো, আমার কিছু কথা ছিল।
আমার হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেল। মেসেজটি এসেছে বিরোহিণী নামের একটা প্রোফাইল থেকে। সেই প্রোফাইল আবার লকড। প্রোফাইল তার কভার পিকচার দুইটাই ফুলের ছবি। আমি বুঝে নিলাম যে কেউ নিশ্চয় শয়তানি করছে। এই জন্য আমি বাংলাদেশিদের সাথে বেশি মিশতে চাই না। ভীষণ পেঁচের বাঙালি। আমাদের সম্পর্কটাকেও ধরতে পেরে ফুর্তি নেওয়ার চেষ্টা করছে। আরে সাহস থাকলে সামনে এসে কথা বল, আমার তো কিছু লুকানোর নেই। আবির অফিসের কাজে এখন ইউরোপে আছে, এক সময় মেসেজ করে জানতে হবে। তারপর অফিসে পৌঁছানোর পর পরে আরেকটা মেসেজ পেলাম। ও, আপনাকে আমার পরিচয় দেওয়া হয়নি, আমার নাম অদিতি। আজকে তো অফিস শেষে আপনার মনোরঞ্জন করার মানুষ নেই, অসুবিধা না থাকলে আজই আপনার সাথে দেখা করতে চাই। আমি আপনার অফিসের সামনে অপেক্ষা করব, কেমন? এবার আমার বুক ডিপ ডিপ করা শুরু করছে। পরকীয়া ধরা পড়ার ভয়ে না, আমি তো বলছি আমার লুকাচাপার কোনো ইচ্ছে নেই। তারপরও কি যেন এক আশঙ্কায় বুকটা ডিপ ডিপ করছে। আবি তো বলেছিল ওর স্ত্রী এমনই অপদার্থ যে ঘর থেকেও বের হয়ে রাস্তার সামনে স্কুল পর্যন্ত বাচ্চাদের আনা নেওয়া করতেই হিমশিম খায়। আমার অফিস তো অনেক দূরে, বাচ্চাদের রেখে সে এতদূর আসবে নাকি? হতেই পারে না। এবারও আমি মেসেজের উত্তর দিলাম না, কিন্তু কি মনে করে জানি আবিরকে ব্যাপারটা না জানানোই ঠিক করলাম। দেখা যাক কি হয়। সারাদিন কাজে মন দিতে পারলাম না। অনেক আগে বেরিয়ে পড়তে পারতাম, কিন্তু ইচ্ছে করে বের হলাম না। প্রতিদিন যে সময়টাতে বের হই সেই সময়ই বের হব। সত্যি যদি আবিরের ওয়াইফ দেখা করতে আসে তাহলে তো সে নিশ্চয়ই সেই সময়ই আসবে। আগে বের হলে যদি আমাকে না পাই এসে। অফিস শেষে বের হয়ে রাস্তার উল্টো দিকে ল্যাম্পপোস্টে আমার চোখ আটকে গেল। আবির সেখানে সাধারণত দাঁড়িয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে আছে এক মহিলা। দেখে বোঝা যাচ্ছে যে সে বাংলাদেশি। তার দৃষ্টি আমার দিকে নিবদ্ধ। আমার বুকের হৃদস্পন্দন ছাড়া আর আশেপাশের কিছুই যেন শুনতে পাচ্ছি না আমি। তারপর যথাসম্ভব মুখে একটা সপ্রভিত ভাব ফুটিয়ে রেখে তার দিকে এগিয়ে গেলাম। খুবই মিষ্টি দেখতে সামান্য নাদুস নুদুস এক মহিলা দাঁড়িয়ে আছে। পরনে একটা জিন্স আর মনে হয় আড়ঙের একটা সাধারণ ফতুয়া। বয়স আমার মতোই হবে, এর মধ্যে 30-এর এদিক ওদিক। আমি আবিরের কাছে তার স্ত্রীর কথা শুনে শুনে নিজের অজান্তেই মনের মধ্যে তার একটা ছবি দাঁড় করিয়েছিলাম। সে ছবির সাথে এর কোনো মিল নেই। এ কি সত্যি সত্যি আবিরের ওয়াইফ? এই প্রথম আবিরের স্ত্রী আর পরিবার সম্পর্কে খবর না নিয়ে আরিফের সাথে সম্পর্ক করার জন্য বুকের ভিতর একটু খসখস করছে নাকি? সে কথা শুরু করলো। কথার মধ্যে কোনো বনিতা বা জড়তা নেই। বলল, আমি অদিতি, আবিরের ওয়াইফ, আর আপনাকে তো আমি চিনি। আমরা কি কোথাও বসে একটু কথা বলতে পারি? আপনি যে আবিরের ওয়াইফ তার প্রমাণ কি? আপনাকে তো প্রমাণ দিতে আসিনি আমি। আপনি আমার কথা বিশ্বাস করলে করবেন, না করলে নাই করবেন, সেটা আপনার ব্যাপার। আমি কয়েকটা কথা আপনাকে জানাতে এসেছি, তা জানিয়েই আমি চলে যাব।
আমি তার কথার জাজে যেন হকচকিয়ে গেলাম। আবিরের কথা শুনে ধারণা করেছিলাম যে তার স্ত্রী একজন ব্যক্তিত্বহীন মহিলা, দুই লাইন কথা কারো সাথে কথা বলে উঠতে পারে না। এই মহিলাকে তো মোটেও সেরকম কিছুই মনে হচ্ছে না। তারপরে এই মহিলা যে আসলেই আবিরের স্ত্রী সে ব্যাপারে আমি কেন জানি নিঃসন্দেহ। তাছাড়া আমার কৌতূহলী মন, যে কৌতূহলী মনের কারণে আমি আবিরের কথা শুনতে রাজি হয়ে গিয়েছিলাম, সে কৌতূহলের কারণেই আমি মনে হয় আবিরের স্ত্রীর কথা শোনারও আগ্রহ বোধ করছি। আমি বললাম, চলেন স্টেশনের ভিতরের একটা কফি শপে বসা যাক। কফি শপে গিয়ে দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়লাম। এবারও সেই কথা শুরু করলো, বাচ্চাদের এক ফ্রেন্ডের কাছে রেখে এসেছি, আমাকে তাড়াতাড়ি আবার ফিরতে হবে। আমার হাজব্যান্ড কাকে দেখে এত মজল তাকে কাছ থেকে দেখার লোভ সামলাতে পারলাম না আমি। এই ধরনের কথা শুনে এবার আমার একটু মেজাজে খারাপ হয়ে গেল, কিন্তু আমি তার প্রকাশ হতে দিলাম না। আমি তাকে বললাম, আবির জানে যে আপনি আমার সাথে দেখা করতে এখানে এসেছেন? না, তাকে জানানোর প্রয়োজন মনে করিনি আমি। বাহ, আপনার স্বামী আরেকজনের সাথে প্রেম করে বেড়াচ্ছে। আপনি তাকে বাড়িতে দিনের পর দিন খাতির করে রেখে তার প্রেমিকের কাছে ক্ষমা ভিক্ষা চাইতে এসেছেন? How typical. আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইতে এসেছি, আপনাকে সেটা কে বলল? আপনার মতো চরিত্রের মহিলার কাছে ক্ষমা ভিক্ষা কেন? কথা বলতেও তো আমার রুচিতে বাদে। না, আপনার রুচির প্রশংসা না করে কিন্তু আমি আর পারছি না। নিজে তো কিছু করারই মুরদ নেই আপনার। স্বামী অন্যের সাথে প্রেম করছে তা জেনেও তার পা আঁকড়ে ধরে পড়ে আছেন, আর আমার সাথে কথা বলতে নাকি আপনার রুচিতে বাদে, তাই না? সত্যি কথা বলতে কি জানেন, আপনার মতো আত্মসম্মান বোধহীন মহিলার সাথে কথা বলতে আমারও এখন রুচিতে পাচ্ছে। সে আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। সেই হাসিতে এমন কিছু ছিল যে আমার নিজের আত্মবিশ্বাসের বিতু একেবারেই যেন চুরমার হয়ে গেল। সে আমাকে বলল, আমাদের দুইজনের কথা বলতেই রুচিতে বাজছে দেখি, তবে আপনার সাথে কথা কাটাকাটি করতে আমি এখানে আসিনি। আর আপনাকে তো যদি জানাতে হয় যে আমি কেন আমার হাজব্যান্ড প্রেম করছে জেনেও তার সংসার করে যাচ্ছি, তাহলে আপনার কাছ থেকেও জানতে হবে আপনি কেন জেনে শুনে আরেকজনের হাজব্যান্ডের সাথে প্রেম করছেন। আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখতে পারেন যে আমি যে কাজটা করেছি সে ব্যাপারটা বেশি ঘৃণ্য, নাকি আপনি যা করছেন তা বেশি ঘৃণ্য। যাই হোক, আপনার জীবনাদর্শন আপনার কাছে আর আমার জীবন দর্শন আমার কাছে। আপনাকে শুধু জানাতে এসেছিলাম, যার সাথে প্রেম করে আপনি এত পুলকিত, সে কিন্তু মহাপ্রেমবাজ। আগেও প্রেম করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। কিন্তু আপনার মতো এত মডার্ন, স্ট্রং, স্বাবলম্বী মহিলারা যখন এরকম প্রেমবাজদের কাছে নিজেদের আত্মসম্মান বোধ খুইয়ে বসে থাকে, তখন দেখতে ভীষণ কুৎসিত লাগে, ভীষণ স্যাবলামি মনে হয়।
আমি বেশ একটু থতমত খেয়ে গেলাম। আমার সামনে বসে থাকা অদিতিকে আবারও ভালো করে একটু দেখে নিলাম। স্নিগ্ধ একটা চেহারা, আত্মবিশ্বাসী ভঙ্গিতে সে বসে আছে। ওর ফিরে যাওয়ার কোনো ইচ্ছে দেখা যাচ্ছে না। এবার আমি কথা বললাম, আপনি কি শুধু আমাকে এটা জানাতে এখানে এসেছেন? আর আপনি কি ভেবেছেন আপনার এই মুখের কথা শুনে আমি সব খুশি মনে মেনে নিয়ে আবিরকে একজন ধোঁকাবাজ আর প্রেমবাজ মনে করে দূরে সরিয়ে দিব? আপনার যেমন তার সম্পর্কে কথা বলার আছে, তারও কিন্তু আপনার সম্পর্কে অনেক কথারে বলার আছে। তা তো বটেই, তার নিশ্চয়ই আমার সম্পর্কে অনেক কথা বলার আছে। কিছুক্ষণের নীরবতা। অদিতিকে কি একটু হতাশ দেখাচ্ছে? আমি মেয়েটিকে বোঝার চেষ্টা করছি, কি চায় কি মেয়েটি? এসব কথা বলে স্বামীকে ফিরে পেতে চায়? আমি কি বলবো চিন্তা করছিলাম, কিন্তু সে আবার কথা বলে উঠল, আমি আপনাকে আমার কথা বিশ্বাস করতে বলছি না, শুধু যেটুকু আপনাকে জানানোর দরকার মনে করেছিলাম সেটুকুই আপনাকে জানিয়ে দিলাম। আপনি কি করবেন সেটা আপনার উপর, তবে আপনি সময় নিতে পারেন, আবিরের সম্পর্কে খবর নিয়েও দেখতে পারেন। আর আমিও অনেকদিন সময় নিয়েছি, নিজেকে কষ্ট করে ধীরে ধীরে স্বাবলম্বী করে তৈরি করেছি। ব্যাপারটা সহজ ছিল না, অনেক কঠিন। শুধু আর্থিক এবং শারীরিকভাবেই কঠিন না, মানসিকভাবেও কঠিন। আবির ভেবেছিল আমার মতো মেয়েদের কোথাও যাওয়ার জায়গা নেই, ওর সংসারে আমার আজীবন পড়ে থাকতে হবে। কিন্তু সময় এসেছে ওকে ভ্রান্ত প্রমাণিত করার। আমি এখন তৈরি, আমি ওর সংসার ছেড়ে চলে যাচ্ছি। বাহ, তাহলে তো বেশ ভালোই। আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনার জন্য অনেক শুভকামনা। Thank you. আর আপনি যদি ভেবে থাকেন যে আমি ওকে ছেড়ে দিলেও আপনার সাথে সুখে শান্তিতে বসবাস করা শুরু করে দিবে, তাহলে আপনার ধারণাটাও কিন্তু ভুল। ওর বাড়িতে প্রয়োজন একজন সুচারু গৃহিণী, আর বাহিরে প্রয়োজন ক্যাতা দুরন্ত আধুনিক ক্যাতা। আমি কিন্তু কিছুই ভাবছি না, শুধু আপনার কথা শুনছি। আপনাকে ধন্যবাদ যে আপনি আপনার জীবনের কঠিন সময়েও আমার কথা চিন্তা করে আমাকে এতগুলো উপদেশ দিতে এসেছেন। অদিতির ঠোঁটে এবারও সেই এক বুক হিম করা সেই হাসি। ও বলল, আপনি সার্কাটিস্ট হচ্ছেন। দুঃখের ব্যাপার কি জানেন, আমি যেমন আপনাকে দোষী ভাবছি এবং আপনি যখন আমাকে দোষী ভাবছেন, পুরো সমাজও ঠিক একইভাবে বিভক্ত হয়ে আমাদের একই কাহিনী নিয়ে কাদা ছোড়াছড়ি করবে। একদল আমাকে ব্যক্তিত্বহীন স্ত্রী বলে যা তা বলবে, আবার আরেক দল আপনাকে নষ্ট ছেলে মেয়ে বলে আখ্যায়িত করবে। দুই সন্তানই এই সংসারে আমার কি অপারগতা ছিল তা আমিই জানি, আর আপনি কিসের টোপে পড়ে ধরা দিয়েছেন তা আপনিই জানেন। কিন্তু যে মানুষগুলো আমার বা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে এক একজনকে মায়াজালে বেঁধে রাখে, পরিকল্পনা করে ছলনা করে, সে মানুষগুলো বহাল তবিয়তে কিন্তু বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। তাদের কিন্তু কোনো দোষ হয় না।
একটু থেমে অদিতি আবারও বলল, আমার এখন উঠতে হবে, বাচ্চাদের একটা বান্ধবীর কাছে রেখে এসেছি, সেখান থেকে ওদের উঠিয়ে আমার নতুন জীবন শুরু করব। আমি আর আমার দুই সন্তান নিয়ে নতুন জীবন। আমি জানি সেই জীবন মোটেও সহজ হবে না, হয়তোবা মোটেও আনন্দের হবে না, কিন্তু আশা করি অনেক সম্মানের হবে। অসম্মানের জীবন কিন্তু ভীষণ কষ্টের। আর আপনাকে এত কিছু জানালাম কেন জানেন? আমার মনে হয় আপনিও আমার মতো এমন মায়াজালে আটকে পড়ে গিয়েছেন যে ভালো মন্দ বোঝার ক্ষমতা আপনার লোপ পেয়েছে। আমি জানি এই মায়াজাল, এই দোকার আকর্ষণ কী সাংঘাতিক, তবে এই দোকার জীবনে আর যাই থাকুক না কেন কোনো সম্মান নেই। হয়তোবা একসময় আপনি আমার কথা উপলব্ধি করতে পারবেন। ভালো থাকবেন, চলি কেমন? এ বলে অদিতি নামের মেয়েটি চলে গেল। আমি স্তব্ধ হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম যতক্ষণ না পর্যন্ত দৃষ্টির বাহিরে হারিয়ে গেল। হঠাৎই খুব ক্লান্ত লাগা শুরু করলো। নিজেকে পরাজিত একটা মানুষ মনে হচ্ছে। মেয়েটি যদি আমাকে গালাগালি করে আমার সাথে রাগারাগি করে যেত তাহলে হয়তো বা এরকমটা মনে হতো না। নিজের অজান্তে হঠাৎ করে গত 6 মাসের সম্পর্কের নানান ঘটনা আমার চোখের সামনে ভেসে উঠল। আবির যে একজন অসাধারণ গল্পকার এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। কথার মোহেই তো আমি ওর প্রেমে পড়েছি। শুধু কি কথা, ওই যে অদিতি বলে গেল মায়াজাল, কি এক মায়াজালে আমি আটকে গেছি যে আসলে ভালো মন্দ বোঝার ক্ষমতা যেন হারিয়ে ফেলেছি। হয়তোবা অদিতি ঠিক, আবির এক মহাপ্রেমবাজ। স্ত্রী খারাপ, প্রেম ভালোবাসাহীন দাম্পত্য সম্পর্ক, এসব হয়তো ওর প্রেমের এক কৌশল মাত্র। কিন্তু ও প্রেমবাজ কি প্রেমবাজ না, সে ব্যাপারটা আমার কাছে আর মুখ্য না। ওর যে স্ত্রী আছে সে ব্যাপারটা তো আমার ঠিকই জানা ছিল। আমি তো সেই ব্যাপারটা জেনেই ওর সাথে সম্পর্ক করেছি। আর হয়তোবা আবিরের কথাও ঠিক, ওর স্ত্রীর সাথে দিনের পর দিন ধরে হয়তো ঠান্ডা সম্পর্ক, ওদের হয়তো যোজন যোজন ব্যবধান, তারপরও তো ওর স্ত্রী তার সাথে সংসার করে চলছে। এত যখন কষ্ট, তাহলে সে সংসার ছেড়ে আসার কোনো চেষ্টা করেনি কেন? সন্তানদের জন্য যদি এত মায়া, তাদের ব্যবস্থা করেই না হয় বেরিয়ে আসতো। আর আমি নাকি এক মহানীতিবান মানুষ। বুক ফেলিয়ে বলেছি যে দুনৌকায় পা দিয়ে চলা মানুষদের আমি ঘৃণা করি। এই 8 বছরের আমার সিঙ্গেল জীবনে আমি তো কাউকে ঠকাইনি, তাহলে কিসের মোহে কিসের বশে সব নীতি সাধারণ বোধ খুইয়ে বসে আছি। আসলে নিজেকে ভীষণ স্যাবলা মনে হচ্ছে। আজ যদি অদিতি আবিরের সংসার থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত না নিয়ে ঠিক এই একই কথাগুলো আমাকে বলে যেত, তাহলে ওকেই আমার দুর্বল আর স্যাবলা মনে হতো। আর যদি ও এখানে এসে আমার সাথে ঝগড়া বা রাগারাগি করার চেষ্টা করতো, তাহলে যে আমি ঠিকই নিজের আতাপক্ষে সমর্থন করে স্যাবলা মনে হতো। আর যদি ও এখানে এসে আমার সাথে ঝগড়া বা রাগারাগি করার চেষ্টা করতো, তাহলে আমি ঠিকই নিজের আত্মপক্ষ সমর্থন করে নানান যুক্তি দাঁড় করিয়ে ফেলতাম। কিন্তু মেয়েটা যে কিছুই করলো না, কিছু না করে আমাকে এভাবে পরাজিত প্রতিপন্ন করেই চলে গেল।
আমার হঠাৎ করে মনে হলো যে আমি জানি আমাকে এখন কি করতে হবে। আমাকেও সম্মানের জীবন ফিরে পেতে হবে। ব্যাপারটা হয়তোবা সহজ হবে না। এই মায়াজাল ছিন্ন করা যে বড়ই কঠিন, কিন্তু এই প্রতিবন্ধকতার মধ্যেও অদিতি যখন পেরেছে, আমাকেও পারতে হবে। আর আবির, ওর কি হবে? আমরা দুজন ওকে ছেড়ে গেলে ওর কি কোনো চৈতন্য হবে? ওকে বেছে নিবে সম্মানের একটা জীবন? যে জীবনই বেছে নিক না কেন, আমার তাতে কি? চুলু যাক আবিরের জীবন। ওর কথা চিন্তা করে আবারও কেন অকারণে মায়া বাড়ানো? এই মায়াজাল যে বড়ই লজ্জার, বড়ই অসম্মানের। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। গল্পটির নাম হচ্ছে মায়াজাল, লিখেছেন আমিনা তাবাসসুম। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।